নমস্কার বন্ধুরা, সুইটির কিচেনে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বানাবো ডাটা আলু মাছ দিয়ে ঝোল। প্রথমেই আমি এখানে তিন পিস মাছ নিয়ে নিয়েছিলাম এবং মাছগুলো ভেজে রেখেছি। মাছ ভাজাটা যদিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা আমি আগে ভেজে রেখেছিলাম। তারপর এখানে আমি আলু কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছিলাম, একটু মোটা মোটা করে কেটে রেখেছি, ওটা ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই বর্ষায় কে কীরকম আছে অবশ্যই কমেন্টে জানিও। ডাঁটাগুলো ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। ডাঁটাগুলো ভাজতে ভাজতেই আমি এখানে হলদে ডালের বড়ি নিয়ে নিয়েছিলাম পাঁচ ছটা মতো। ওই বড়ি দিয়ে দিতে হবে। আমি এখানে ওই বড়ি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য এবং আবার ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি মোটা মোটা করে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ওটাও ভালো করে দিয়ে দিলাম এবং ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন, ডাটা আলু সব কিছু একটু ভালো করেই লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং বড়িগুলোও একটু ভালো করেই ভেজে নিতে হবে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেবেন। সব সবজিগুলোতে যাতে নুনগুলো মাখানো যায় সেই মতো নাড়াচাড়া করে নুনটা সব সবজিগুলোতে মাখিয়ে নেবেন। এরপর আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু সামান্য জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে ভালো করেই কষিয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে ছটা সাতটা মতো কাঁচা লঙ্কা আর কালো সর্ষে নিয়ে নিয়েছিলাম দু চা চামচ। ওটা ভালো করে শিলনোড়ায় বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এখানে শিলনোড়া ইউজ করেছি। আর এদিকে সবজিগুলো সব এরকম মাখা মাখা টাইপের হয়ে আসবে, তখনই পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। যেহেতু এখানে সব সবজিগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে, তাই কম জল অ্যাড করলেই হবে। আমি এখানে জল অ্যাড করে দিয়েছি এবং ভালো করে সব সবজিগুলো জলের মধ্যে ডুবিয়ে দিলাম এবং ওর মধ্যেই দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কাটা। ভালো করে ওইখান থেকে ঝোল একটু তুলে নিয়ে ওই পাত্র থেকে পরিষ্কার করে আমি সর্ষে আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে ফুটে গেলেই দেখবেন এই রকম ফুটে আসবে। ফুটে আসার পরেই ভেজে রাখা মাছগুলো ওতে দিয়ে দিতে হবে। আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন ঝোলটা অনেকটা এরকম গ্রেভি গ্রেভি হয়ে আসবে। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপরে এইরকম গ্রেভি গ্রেভি হয়ে আসবে। এইরকম হয়ে এলেই বুঝতেই পারবেন যে রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজাতে ভুলবেন না, লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।